Primary TET pass 2023 result কবে দিবে? কেউ চিন্তা করবেন না, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো। তাই সবার প্রথমে বলছি, 2023 প্রাইমারি টেট যারা রয়েছেন অবশ্যই কথাগুলো শেষ পর্যন্ত শুনবেন। আর শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে শোনার দরকার নেই, কারণ না হলে বুঝতে পারবেন না যে আমি কি বলতে চাইলাম। তাই শুনলে শেষ পর্যন্ত শুনবেন, না হলে এখানেই বন্ধ করে দিন, ঠিক আছে? তো দেখুন, এটা সবথেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে 2023-দের এখনও রেজাল্টই দেয়নি, মানে ফাইনাল অ্যান্সার কিটাও দেয়নি। রেজাল্ট তো অনেক পরের কথা, সার্টিফিকেট তারও পরের কথা। তো ওনারা খুব বেশি চিন্তায় রয়েছেন। আর 2022-দের কথা যদি বলি, আমাদের 23 সাল 24 সাল নোটিফিকেশান আসেনি, আমাদেরও অবশ্যই চিন্তার ব্যাপার যে কবে নোটিফিকেশান আসবে, জুলাই মাসের পরে আসবে তো, ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরে জুলাই বা আগস্ট বা সেপ্টেম্বরে কবে নিয়োগটা হবে। কিন্তু 23দেরটা ভাবুন, 23দের এখনও ফাইনাল অ্যান্সার কি দেয়নি, রেজাল্ট দেয়নি, সার্টিফিকেট পায়নি ওনারা। তো ওনাদের অনেক বেশি চিন্তা রয়েছে, ঠিক আছে? যদিও প্রভিশনাল অ্যান্সার কি অনুযায়ী অনেকেই বুঝতে পেরে যাচ্ছেন যে কে কে পাস করে যাবেন। যাদের ধরুন এসসি এসটি যারা রয়েছেন, ওবিসি 82-র অনেক উপরে রয়েছে, বা 82, 83, 84 রয়েছে, বা যারা জেনারেল 90, 91, 92, 94, 95 এরকম রয়েছেন, বুঝতে পেরে যাচ্ছেন। কিন্তু যতক্ষণ না রেজাল্ট পাচ্ছেন, সার্টিফিকেটটা পাচ্ছেন, নিজেদের মনের মধ্যে আশ্বস্ত হতে পারছেন না। কিন্তু এই বিষয়টা সত্যি একটা গুরুত্বপূর্ণ বিষয় যে 23দের রেজাল্ট তাহলে কবে আসবে। সবার প্রথমে বলি, এই ভিডিওতে আমি যা বলবো আমার নিজস্ব মতামত দেবো, তাই আপনার মতামত কিন্তু এখানে আলাদা হতেই পারে, ঠিক আছে? তো welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দেখুন, primary TET pass 2023 যারা রয়েছেন, রেজাল্ট কবে দিবে? আমি একটা কথাই বলবো, কেউ কিন্তু চিন্তা করবেন না। দেখুন, এটা বলা যতটা সহজ, এটা কিন্তু করা ততটা কঠিন। আমি আমার মুখে বলে দিচ্ছি, আমরা 22 টেট পাস হিসাবে আমাদের কাছে টেট সার্টিফিকেট, টেটের রেজাল্ট, প্রত্যেকটা কিছু প্রমাণপত্র রয়েছে। যখনই ইন্টারভিউ নোটিফিকেশান আসবে আমরা ফর্ম ফিল আপ করে ইন্টারভিউ দিতে যেতে পারবো। এবার যদি ইন্টারভিউ নোটিশের আগে, যদি বলছি আমি কিন্তু হবেই বলছি না, যদি ধরুন 23 রেজাল্ট দিল না, তো সেক্ষেত্রে ওনারা তো অনেক সমস্যায় পড়বেন, ইন্টারভিউ দিতে পারবেন না। তো সেই জন্য ওনাদের কিন্তু খুব বেশি চিন্তা রয়েছে, ঠিক আছে, 22দের থেকেও। কারণ 22দের তো আমাদের সার্টিফিকেট আমরা পেয়ে গেছি, তো আমাদের ডিজিটাল কপি পেয়ে গেছি ওএমআরের, তো প্রত্যেকটা জিনিস রয়েছে। কিন্তু 23দের চিন্তাটা ভাবুন, যারা 23 টেট তাদেরকে যতই আমি বলি যে চিন্তা করবেন না, চিন্তা করবেন না, ওনারা কিন্তু এটা মেনটেন করা খুবই কঠিন। কিন্তু আমি তাও বলবো কেউ চিন্তা করবেন না, পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন সবসময় যে রেজাল্ট চলে আসবে জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরেই। পর্ষদ সভাপতি যারা বারবার বলছেন যে ওবিসি মামলা চলছে বলে বা কিছু প্রশ্নভুল মামলা চলছে তার জন্য চ্যালেঞ্জ করা হয়েছে, সেগুলোর জন্য আমরা দিতে পারছি না, রেজাল্ট তৈরি করা রয়েছে। তো আমরা আশা করব খুব তাড়াতাড়ি রেজাল্ট চলে আসুক 23দের, কারণ 23দের বিশেষ করে যাদের অনেক বয়স, 23 স্টেট যাদের রয়েছেন তাদের মধ্যে যাদের অনেক বয়স রয়েছে, যেমন ধরুন 35-এর উপরে যারা রয়েছেন খুব বেশি চিন্তায় রয়েছেন, 30-এর উপরে যারা রয়েছেন তারাও রয়েছেন। শুধু 30-এর মধ্যে যারা রয়েছেন তাদের হয়তো বয়সটা একটু কম, যেহেতু অনেক সুযোগ থাকবে। তো যাই হোক, আপনার বয়স যাই হোক, 35-এর উপরেই হোক, 30-এর উপরেই হোক বা যাই হোক, কেউ চিন্তা করবেন না। কেন বলছি আমি? কারণ চিন্তা করলে তো তাড়াতাড়ি রেজাল্টটা চলে আসবে না। এমন তো নয় আপনি সারাদিন চিন্তা করছেন তার জন্য রেজাল্টটা তাড়াতাড়ি চলে আসবে। আপনি চিন্তা করবেন কেন? তাই বলবো চিন্তা করবেন না। চিন্তা করলে রেজাল্ট কখনোই তাড়াতাড়ি আসবে না। বরং হয়তো আপনি এই মুহূর্তে ধরুন অন্য কিছু পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, ইন্টারভিউর প্রস্তুতি নিচ্ছেন, primary TET র ইন্টারভিউ প্রস্তুতি নিতে হবে, নেওয়া উচিত, ঠিক আছে। তো সেক্ষেত্রে এই যে চিন্তা যদি করেন, আপনাদের কিন্তু মানসিক অবস্থা আরও দুর্বল হয়ে পড়বে, মানসিকভাবে আরও আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন, মানসিকভাবে দুর্বল হয়ে পড়বেন। তাই একদম চিন্তা করবেন না। হ্যাঁ, লোকে এই মুহূর্তে কটূক্তি করবে, অনেকেই বলবে দেখ কবে সেই 23 সালে পরীক্ষা দিয়েছিস, 24 সাল কেটে গেছে, 25 সালও প্রায় 6 মাস হতে যাচ্ছে এবং প্রায় হয়তো দেখতে দেখতে দেখবি শেষ হয়ে যাবে। নানা রকম কটূক্তি করবে, সমালোচনা করবে, ব্যঙ্গ করবে। আর রেজাল্ট দিবে তো, রেজাল্ট দিবে, রেজাল্ট দিলেও 22-এর সাথে ইন্টারভিউ দিতে পারবি তো, মানে নানা রকম ব্যঙ্গ, কটূক্তি, উপহাস, নানা রকম কথা বলবে। সেগুলো কিন্তু এই মুহূর্তে সহ্য করতে হবে। এটা আমাদেরকেও করতে হয়েছিলো, যদিও আমাদের 2022-তে তাড়াতাড়ি রেজাল্টটা দিয়ে দিয়েছিলো, প্রায় 4 থেকে 5 মাসের মধ্যে আমরা সার্টিফিকেটও পেয়ে গেছিলাম। সেটা 23-দের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী হচ্ছে এবং ওনারা অবশ্যই চিন্তায় থাকবেন, কিন্তু বলবো চিন্তা করবেন না। কারণ চিন্তা করলে ওই যে কী বলবো, আপনার কিন্তু মানসিক অবস্থা কিন্তু আরও দুর্বল হয়ে পড়বেন মানসিকভাবে এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলবেন। তাই রেজাল্ট দেখুন, জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরেই আসার সম্ভাবনাটা প্রবল, জুলাই আগস্ট মাস করে। যেহেতু রেজাল্ট বলছেন যে তৈরি হয়ে রয়েছে, এমনিতেও 24-এর টেটটা পেঁচিয়ে 25-এ চলে আসছে। যদি রেজাল্ট না দেয় 23-দের, তো নতুন টেটও নিতে পারছে না, 22-দের ইন্টারভিউ নিতে পারছে না, এটা পর্ষদ সভাপতি বলেছেন। তাই রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, অন্তত জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে রেজাল্ট গ্যারান্টি আসছে। আমার তো মনে হচ্ছে জুলাই মাসে ওবিসি মামলা নিষ্পত্তি হওয়ার পরেই জুলাই আগস্টের মধ্যে রেজাল্ট চলে আসবে 23-দের। এবং পর্ষদ সভাপতি যেটা বলেছিলেন যে 22-দের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে 23-দের রেজাল্ট দেওয়ার পরে। আমি আবার বলছি, পর্ষদ সভাপতি বলেছিলেন 22-দের ইন্টারভিউ নোটিফিকেশান আসবে 23-দের রেজাল্ট দেওয়ার পরে এবং 22-23 একসাথে ইন্টারভিউ হবে। এটা কিন্তু পর্ষদ সভাপতি বলেছিলেন, আমি বলছি না, আমি আবার বলছি। এবং উনি যেহেতু বলেছেন এটা কিন্তু হতেই পারে। এবার অনেকে বলবেন ওনার কথা তো মেলে না, অনেকে বলবেন জানি, অনেকে কেন আমিও বলবো অনেক কথা তো ওনার মিলে না। উনি বলেছেন বছর দুবার করে নিয়োগ হবে, হয়েছে কি হয়নি? আবার বলেছেন প্রতি বছর টেট হবে, 24-এর টেটটা তো হলো না, 25-এ চলে আসলো পেঁচিয়ে, ঠিক আছে। তো দেখুন এগুলো না মিললেও আপনি দেখুন কিছু কথা মিলে না, কিন্তু কিছু কথা মিলে। 21, 22, 23 পরপর টেট হয়েছে, 21, 22, 23 পরপর টেট হবে আপনি কি ভেবেছিলেন বলুন তো? আমি তো অন্তত ভাবিনি। যখন আমরা ডিএলএড করেছিলাম 19-21 সেশনে, সেই 17 সালে ফর্ম ফিল আপ হয়ে আর পরীক্ষাই হয়নি। লোকে কত রকম কটূক্তি করেছে, সমালোচনা করেছে, ব্যঙ্গ করেছে, কী রে ডিএলএড করছিস, 17 সালে ফর্ম ফিল আপ হয়ে রয়েছে, এখন পরীক্ষা হয়নি, তোরা ডিএলএড করছিস, কবে পাস করবি, কবে টেট পরীক্ষা হবে, কবে তোদের সার্টিফিকেট পাবি, কবে নিয়োগ হবে, মানে নানা রকম কটূক্তি। কিন্তু দেখুন 21 সালে পরীক্ষা হলো। এবার 21 সালে পরীক্ষা হওয়ার পর তো লোকে তো বলছিলো যে আর 5 বছর আবার 6 বছর পরীক্ষা হচ্ছে না, কিন্তু দেখুন 21-এর পরে 22ও হলো। এবার আমরা যখন 22-এ দিয়েছিলাম, আরও আবার আমাদেরকেও বলছে, আরও যারা নতুন টেটের প্রস্তুতি নিচ্ছে, ডিএলএড করছেন, ওনাদেরকেও বলছে যে দেখ আর মনে হয় টেট হবে না। দেখুন 23ও হলো, হ্যাঁ 24-এরটা পেছিয়ে বিভিন্ন কেস চলছে বলে বিভিন্ন সমস্যার জন্য 25-এ চলে এসেছে, কিন্তু 25-এ অবশ্যই হবে। তো যদি নতুন টেটও কেউ থাকেন তাদেরকে বলবো, বা 23-ও যাদের 23 টেটে তারা দেখছেন প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী অনেক নাম্বার কম, এরকম অনেকেই থাকবেন যে ধরুন আপনার প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী 60, 65, মোটামুটি অনেক কম নাম্বার হচ্ছে, 5 থেকে 10 নাম্বার, সেটা বাড়ার সম্ভাবনা নেই। কিন্তু যাদের 2-1 কম হচ্ছে কোয়ালিফাইং নাম্বার থেকে হয়তো পাস করে যেতে পারেন, মানে কোয়ালিফাই করে যেতে পারেন। সেটা যাই হোক, যার যেটাই থাকুক, যার দেখবেন যে অনেক কম থাকছে, আবার ভালো করে প্রস্তুতি নিন, 25-এ কিন্তু টেট হবেই হবে, 24-এর টেটটা 25-এ হবে আর কি। তো সেই ক্ষেত্রে যারা 23 টেটে বলবো, রেজাল্ট তো দিবেই, জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে দিয়ে দিবে, এটা আমার ব্যক্তিগত মতামত, আপনার মতামত আলাদা হতে পারে। এবং পর্ষদ সভাপতি বলেছেন ওবিসি মহড়া নিষ্পত্তি হয়ে যাওয়ার পরে রেজাল্ট দিয়ে দেবে। তো জুলাই আগস্টে আমরা আশা করতে পারি রেজাল্ট কিন্তু চলে আসছে। তো সেক্ষেত্রে ইন্টারভিউ প্রস্তুতি ভালো করে নিন যারা 23 টেট রয়েছেন, এবং কেউ চিন্তা করবেন না। আর যারা পাস করতে পারছেন না, প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী জানতে পেরে গেছেন, জানেন না নিচ্ছেন না কিনা প্রস্তুতি, অবশ্যই প্রস্তুতি নিন, কেউ হাল ছেড়ে দেবেন না, দুঃখিত হবেন না, নিরাশ হবেন না, হতাশ হবেন না। আপনি হয়তো অন্য কিছু এই মুহূর্তে করছেন, অবশ্যই করুন, করা উচিত। আপনার আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য সৎভাবে যে কোনো সৎ কাজ আপনার করা উচিত টাকা রোজগারের জন্য। টাকা প্রত্যেকটা ক্ষেত্রেই প্রয়োজন, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। তো টাকা তো রোজগার করতেই হবে, সেটা আপনি ছেলে হন মেয়ে হন, আপনার বয়স যাই হোক, 22, 25, 30, 35। এবং এই মুহূর্তে যেহেতু নোটিফিকেশান আসছে না, রেজাল্ট দেয়নি, সেক্ষেত্রে যতদিন না প্রাইমারি চাকরি নিয়োগ হচ্ছে আপনাকে অবশ্যই টাকা রোজগার করতে হবে অন্য যে কোনো সৎ কাজ করে, সেটা ব্যবসা হতে পারে, কোনো বেসরকারি সংস্থায় কাজ হতে পারে, যে কোনোভাবে সৎ কাজ করে, তো সেটা তো করবেনই। তার সাথে সাথে দিনে 1 থেকে 1.5 ঘন্টা, খুব বেশি 2 ঘন্টা প্রস্তুতি নিন ইন্টারভিউর। 24 ঘন্টা টাইম থাকে, 2 ঘন্টা ইন্টারভিউ প্রস্তুতি নিলে আমার মনে হয় না এমন বিশেষ কোনো ক্ষতি হয়ে যাবে, আপনি যেই কাজই করুন না কেন, বেসরকারি সংস্থায় বা অন্য যে কোনোভাবে যে কোনো কিছু করছেন, তো সেটা নেবেন। এবং যারা নতুনভাবে টেট দিবেন, মানে 23-এ যারা কোয়ালিফাই করতে পারছেন না প্রফেশনাল অ্যান্সার কি অনুযায়ী বুঝতে পারছেন, ওনারাও ভালো করে প্রস্তুতি নিন, লোকের কথা একদম কান দেবেন না। এই যে আমি ভিডিওটা করছি, এতেও অনেকে অনেক কমেন্ট করবে, সমালোচনা করবে, ব্যঙ্গ করবে, কটূক্তি করবে, সেটা আমি কিছু না মনেই ভিডিওটা করছি, যাতে 5 জন 10 জনও যদি এটা দেখে অনুপ্রাণিত হন, বিশেষ করে যাদের 23 টেট রয়েছেন, রেজাল্ট পাচ্ছেন না বলে দুঃখ করে রয়েছেন, বা 23-এ হয়তো প্রফেশনাল অ্যান্সার অনুযায়ী দেখছেন যে নাম্বার কম আছে, ওনাদের ওই 5-10 জনের জন্য আমার ভিডিওটা করা। একটা কথা বলবো, আপনারা হয়তো বুঝতে পারবেন। দেখুন, আমার ভিডিও আমি কখনোই এরকম ভাবি না যে মাত্র 10 জন 20 জন দেখলো, আমি এরকম ভাবি 20 জন 30 জন তো দেখেছে, কখনোই ভাবি না যে এত কম দেখলো। আমি বরং ভাবি 50 জন দেখলেও ভাবি যে 50 জন তো দেখেছে, কারণ কিনা যে যারা দেখবেন জেনুইন বা প্রকৃত ক্যান্ডিডেট দেখলেই আমার যথেষ্ট। ধরুন আপনার কাছে অনেকগুলো আংটি রয়েছে, কিন্তু সবগুলো তামার আংটি, অনেকগুলো মানে ধরুন প্রায় 500টা আংটি রয়েছে তামার আংটি, সেগুলোর মূল্য কতটা, বা আপনার কাছে দুটো হীরের আংটি রয়েছে, সেগুলোর মূল্য কতটা, তাহলে আপনি কোনটা নেবেন? 500টা আংটি নেবেন না দুটো নেবেন? দুটোই নেবেন, দুটো হীরের আংটি, কারণ হীরের দুটো আংটির মূল্য 500টা কেন, অনেক মানে হাজার হাজার তামার আংটির থেকেও মূল্যবান। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে আমার এখানে অনেকজন দেখুক বা অনেকজন শুনুক ভিডিওগুলো, এটার কোনো আমার উদ্দেশ্য নেই।
প্রকৃত যারা সিরিয়াস ক্যান্ডিডেট রয়েছেন, প্রকৃতপক্ষে যাদের প্রধান লক্ষ্য প্রাথমিক শিক্ষক হওয়া, ডিএলএড করেছিলেন, টেট পাস করেছিলেন, শুধুমাত্র লোককে দেখানোর জন্য নয়, বার্তা ডিগ্রি হিসাবে করার জন্য নয়, তাদের জন্যই আমি চ্যানেলটা খুলেছি। তাদের জন্যই নিজের মোটিভেট থাকা এবং তাদেরকে মোটিভেট রাখার জন্য ভিডিওগুলো করি। তাতে কে কী বললো, ব্যঙ্গ করলো, কটূক্তি করলো, আমার আশেপাশের মানুষজন আমাকে করে, পাড়া প্রতিবেশী সবাই নয়, কিছুজন, আর ইউটিউবেও কিছুজন করে, 50 জন দেখলে 5 জন করে, সেটা তাদের ব্যাপার, তারা করতে পারে। সেগুলো আমার কন্ট্রোল নেই সেগুলো আমার মধ্যে, আমার আর সেগুলো আমি কন্ট্রোল করতে পারি না, কে কী বলবে পাড়া প্রতিবেশী বা কে কমেন্ট করবে। আমি যেটা করতে পারি, নিজে মোটিভেট থাকতে পারি, তার সাথে কিছু মানুষ মোটিভেট রাখতে পারি। এই মুহূর্তে অন্য পরীক্ষার প্রস্তুতি নিতে পারি, প্রাইমারির প্রস্তুতি নিতে পারি, যতদিন না নোটিফিকেশান আসি, যতদিন না 23 রেজাল্টটাই আমরা কী করতে পারি, ধৈর্য ধরে অপেক্ষা করে থাকতে পারি। এবং ধৈর্য ধরে অপেক্ষা করে থাকা এটা একটা খুব বড় গুণ। এবং মহান মহান মানুষদেরকেও দেখবেন যারা ধৈর্য ধরে অপেক্ষা করে প্রস্তুতি নিয়ে যে কোনো কাজ করে গেছেন, হাল ছাড়েননি, তারাই কিন্তু সফল হয়েছেন। তাই 23 টেট কবে রেজাল্ট দেবে এটা ভেবে কেউ চিন্তা করবেন না। আবার বলছি, 23 টেট রেজাল্ট কবে দেবে কেউ চিন্তা করবেন না এটা ভেবে। পজিটিভ থাকুন, পজিটিভ থাকলে আপনি এই মুহূর্তে অন্য কিছু কাজ করতে পারবেন এবং আবার মানসিক অবস্থা ভালো থাকবে এবং সবসময় লক্ষ্যের প্রতি অবিচল থাকবেন। এই মুহূর্তে অন্য যা খুশি করুন আপনি সৎভাবে টাকা রোজগারের জন্য, তো লক্ষ্য অবিচল থাকবেন। 23 টেট রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, জুলাই আগস্টের মধ্যেই, এটা আমার মতামত। আপনার যদি কিছু মতামত থাকে অবশ্যই ভিডিওতে দিতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অবশ্যই ধন্যবাদ।